হ্যালো, গুড মর্নিং সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সো আজকে আমি রেডি হয়ে গেছি, এই যে ব্যাগপত্র সব গুছিয়ে ফেলেছি আর এখন বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন বাজছে 8:25, আমি বেরোবো এবার, বাস ধরবো।
স্টেশনে ট্রেনের অপেক্ষায় আমি। তো ফাইনালি 1 ঘন্টা ওয়েট করার পর ট্রেনে চেপে গেছি। ট্রেন এসে গেছে আর সিটও পেয়ে গেছি। তো ফাইনালি 11টা 15-তে ট্রেন ছেড়ে দিয়েছে। বাস আর কিছুক্ষণ পরে আসানসোলে নেমে যাব।
আসানসোল আর মা চলে এসছে আমায় নিতে, ব্যাগপত্র নেবে বলে। অটো টোটো দাঁড়াচ্ছে না স্টেশনে, অনেকদিন পর আসলে জানি না কি হয়েছে কেসটা। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। বলে গেছিলাম 4 মাস পর আসবো, কারণ কিছু কাজ ছিল, বাট কাজটা এখানে দিয়ে দিয়েছে, মানে ইন্টার্নশিপ ছিল, যার জন্য বলেছিলাম 4 মাস পর আসবো। 2 মাস পরেই চলে এসেছি বাড়ি। যাই হোক, বাড়িতে <clears throat> আসার পর একটা আলাদাই স্বাভাবিক, <clears throat> বাড়িতে এলে সবারই সেটা হয়। যাই হোক, এখন বাজে দুপুর 3টে মোস্ট প্রবাবলি। এবার খেতে যাব।
খাবার চলে এসেছে, ভাত, লেবু, শাক ভাজা, বাঁধাকপি, চাটনি আর চিকেন। চিকেনটা রান্না করেছে কাকু, বাকিগুলো মা করেছে। যাই হোক, এবার খাওয়া যাক বাড়ির খাবার। এখন হচ্ছে সন্ধ্যেবেলা, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, আর আমি আর মা বেরিয়েছি একটু বাজার, কিছু কিনবো বলে, আর একটু ফুচকা খাবো বলে। ও কি কিনবে? কি কিনবে বলো? তো আমরা গেছিলাম প্রথমে এম বাজার, মায়ের হচ্ছে যে টুল ভেঙে গেছে, টুল আনতে, কিন্তু ওখানে টুলটা ঠিক পছন্দ হলো না। দেন আমরা একটু ফুচকা খেলাম। এখন আমরা যাচ্ছি স্মার্ট বাজার, ওখানে গিয়ে টুল দেখবো, যদি ঠিক লাগে নেবো, তাহলে বাড়ি চলে যাবো। আর এত পরিমাণ হাওয়া দিচ্ছে আর এত ঠান্ডা লাগছে, বাবা মনে হচ্ছে আরো দু চারটা পরলে ভালো হতো, ওই জ্যাকেটটা পরলে ভালো হতো। সোয়েটার নেই ভাই, ঠান্ডা লাগে না। যাই হোক, আজকে নিউ ইয়ার বলে রাস্তাগুলো ফাঁকা, সবাই মনে হয় পিকনিক করতে গেছে। Okay bye. কি নেবে মা? আবার তুমি মাজা ধরেছো?
কোথায় আছি এখন? অফ আছে এগুলো?
জিজ্ঞেস করতে হবে। কই টুল? টুল তো দেখতে পাচ্ছি না। পেয়েছো? নেই টুল?
নেই, ওইটা কই এইগুলো?
ইডলিওয়ালাও নেই? তাহলে তোমার কপালটা খারাপ, কিছুই নেই।
মনে আজ সকাল থেকে বটে, আজ কি দেরি হচ্ছে আমার সব কাজে। আজ সকাল থেকে একটু এটা ভালো নয়, দিনটা ভালো নয়।
এই জারগুলো কি সুন্দর দেখতে না?
দারুণ কাছে বটে।
হেভি দিতে দাও।
এই তো রে, হ্যাঁ।
বলিস না বাবা, পড়ে গেলে মুশকিল হবে।
এটা তেলের জন্য মা, তেল। মা গেছিল টুল কিনতে, এবার টুল নেই, স্মার্ট বাজারে সব শেষ, মানে টুল শেষ। আর আরেকটা জিনিস কেনার ছিল, সেটা হচ্ছে ইডলির কি যেন ওটা, ওই ননস্টিকের যেটা হয় ইডলির একটা ওই, আরে প্যান, হ্যাঁ হ্যাঁ, ওটাও ছিল না, ওটাও নিতে হবে।
স্ট্যান্ড।
যাই হোক পরে নিয়ে নেবো, আপাতত টুকটাক কিছু জিনিস কিনেছি আর বাড়ি যাচ্ছি। আজকে ডিনার হচ্ছে রুটি, মিষ্টি, এদিকে গ্রিন চাটনি, সকালের চিকেন, আর এখানে বাবা কি একটা পাঞ্জাবি পাঁপড় নিয়ে এসছে।
Okay bye, good night.
যাই হোক।